উনিশশো অষ্টআশি সালে আইন করে ভারতে দেবদাসী প্রথা নিষিদ্ধ হয়। তাই পুরীর মন্দিরে এখন আর দেবদাসী দেখা যায় না। কিন্তু আজও ভারতের বিভিন্ন মন্দিরে মোট প্রায় পঁয়ত্রিশ হাজার দেবদাসী আছে। বর্তমানে এদের অবস্থা খুবই শোচনীয়। এদের অনেকেই আজ রাস্তার ভিখারি। দু হাজার পনেরো সালে আটশো বছর ধরে চলে আসা এই প্রথা শেষ হয় দেবদাসী শশীমণির মৃত্যুর পর। এ তো গেল দেবদাসীর কথা। এইবার আপনাকে নিয়ে যাব এই মন্দিরের সবথেকে রহস্যময় স্থান, এই মন্দিরের রান্নাঘরে। জগন্নাথ মন্দিরের রান্নাঘরকে রোষাঘর বলে। এটাই বিশ্বের সবথেকে বড় রান্নাঘর। এখানে মোট বত্রিশটা ঘর আছে। সাতশো বাহান্নটি মাটির উনুনে ছশো জন রাঁধুনি আর চারশো হেল্পার কাঠের জ্বালানিতে রোজ রান্না করে। আর এখানকার উনুনও হয় তিন রকমের, অন্নচুলি, আহিয়াচুলি আর পিঠাচুলি। দুটি অন্নচুলির মাঝের জায়গাটিকে বলে আহিয়াচুলি। এই উনুনে ডাল আর সবজি রান্না করা হয়। রান্নাঘরে দুটি কুয়ো আছে, যার একটির নাম গঙ্গা আর একটির নাম যমুনা। কোনো মডার্ন পদ্ধতিতে নয়, প্রতিদিন এখানে রান্না হয় সাবেকি আনায়। এই রান্নাঘরে কোনো গ্যাস বা বিদ্যুতের বালাই নেই। প্রত্যেকটা উনুনে একটা বড় মুখ আর আশেপাশে আরও ছোট ছোট কয়েকটা মুখ থাকে। উনুনে সবথেকে বড় মাটির হাঁড়িতে প্রথমে অন্ন বসানো হয়, তারপর একটার পর একটা বসিয়ে নটা হাঁড়িতে তরকারি আর পায়েস রান্না হয়। এটাকে বলে নবচক্র। নিচে বসানো পাত্র থেকে ভাপ উঠে উপরের শাকসবজিও পায়েস রান্না হয়ে যায়। কিন্তু সবথেকে আশ্চর্যজনক বিষয় হলো, সবথেকে উপরে থাকা পাত্রে রান্না সবার আগে হয়ে যায় আর সব শেষে হয় নিচের পাত্রটির রান্না। রোজ কয়েক হাজার মানুষ সেই ভোগ খান। রথযাত্রার দিনে দশ লক্ষ মানুষ এই মহাপ্রসাদ খান, কিন্তু এই মহাপ্রসাদ কখনো কম পড়ে না, এমনকি একটুও বাড়তি থাকে না। রান্নার জন্য এখানে কোনো ধাতুর বাসন ব্যবহার করা হয় না, এখানে শুধুই মাটির বাসন চলে। প্রত্যেক দিনের রান্নার জন্য নতুন নতুন মাটির পাত্র আনানো হয়। বলা হয় রাঁধুনিরা নয়, মহালক্ষ্মী নিজেই নাকি রান্না করেন জগন্নাথের মহাপ্রসাদ। আবার রাঁধুনিদের রান্নায় মহালক্ষ্মী যদি খুশি না হন, তাহলে একটি কুকুরের বেশে মন্দিরে দেখা দেন। তখন সব খাবার মাটিতে পুঁতে দিয়ে আবার নতুন করে রান্না করতে হয়। এই কুকুরটিকে বলা হয় কুটুম চন্ডী। তবে জানেন কি, রান্নার পর ভগবানকে ভোগ দেওয়ার আগে পর্যন্ত এইসব খাবারের কোনো গন্ধ থাকে না, কিন্তু ভোগ দেওয়া হয়ে গেলে রান্নার সুগন্ধ গোটা মন্দিরে ছড়িয়ে যায়। কিন্তু কেন? কোন রহস্য লুকিয়ে আছে প্রভু জগন্নাথের ভোগে, সেটা কেউ জানে না। জগন্নাথ মন্দিরের ভেতরে আর বাইরে প্রতিদিন এমনই আরও অনেক কিছু ঘটনা ঘটে, যেগুলো যুক্তি দিয়ে সমাধান করা যায়নি। বিজ্ঞানের কাছেও এর কোনো উত্তর নেই। মন্দিরে তেমনই কিছু অলৌকিক রহস্যের কথা বলবো এবার। প্রায় পঁয়তাল্লিশ তলা বাড়ির সমান উঁচু পুরীর জগন্নাথ মন্দির। মন্দিরের একেবারে চূড়োয় লাগানো আছে একটি পতাকা। আশ্চর্যজনক বিষয় হলো, যেদিকে হাওয়া চলে সবসময় তার বিপরীত দিকে পতাকাটি ওড়ে। প্রতিদিন মন্দিরের চূড়ায় উঠে পতাকাটি বদলানো হয়, কিন্তু হাওয়ার সঙ্গে পতাকা ওড়ার দিক বদল হয় না। প্রতিদিন সকালে সূর্যোদয়ের আগে এবং সন্ধ্যায় সূর্যাস্তের সময় মন্দিরের পতাকাটি একটি নতুন পতাকা দিয়ে প্রতিস্থাপন করা হয়। একদিনের জন্য যদি এই কাজ বন্ধ হয়, সর্বনাশ। আঠেরো বছরের জন্য বন্ধ হয়ে যাবে জগন্নাথ মন্দির। দুশো চোদ্দ ফুট উঁচু আর প্রায় চার লক্ষ বর্গফুট চওড়া এই মন্দির। অথচ এই মন্দিরের চূড়ায় কোনো ছায়া দেখা যায় না, যা সাধারণ বিজ্ঞানের নিয়মের সঙ্গে মেলে না। যে কোনো উঁচু বাড়ি হোক বা মন্দির, তার উপর দিয়ে পাখি ওড়া সাধারণ ব্যাপার, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের চূড়োয় কখনো কোনো পাখি বসে না। এমনকি মন্দিরের উপর দিয়ে কোনো বিমানও ওড়ে না। প্রকৃতির নিয়মে সমুদ্রের হাওয়া দিনে স্থলভাগের দিকে আসে, রাতে সমুদ্রের দিকে ফিরে যায়। কিন্তু জগন্নাথ মন্দিরে ঘটে এর উল্টোটা। দিনে মন্দিরের দিক থেকে হাওয়া সমুদ্রে যায়, রাতে হাওয়া মন্দিরে ফিরে আসে। এ তো গেল মন্দিরের বাইরের কথা। এবার মন্দিরের ভেতরে কি কি ঘটে শুনুন। পুরী সমুদ্রের গর্জন অনেক দূর পর্যন্ত শোনা যায়, কিন্তু এই মন্দিরের ভিতর প্রবেশ করলে কোনো শব্দ শোনা যায় না। জগন্নাথ দর্শনে প্রতিদিন দু হাজার ভক্ত আসুক বা কুড়ি হাজার, দু লক্ষ আসুক বা দু কোটি, আজ পর্যন্ত কোনো দিনও এই মন্দিরে প্রসাদ কম পড়েনি।